লাজু সুদেবকে নিয়ে কলকাতায় যেতে চায়, তাহলে কি কলকাতায় অনুভবের বাড়ি গিয়ে বনলতার সম্পর্কে সমস্ত কথা বলতে চায় লাজু? এমনটাই দেখতে পাবো আমরা আগামী পর্বে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কনে দেখা আলো সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো লাজু চুপি চুপি তারপর সুদেবের সাথে দেখা করতে আসে, আর এসে বলে সুদেবকে বলে, জানো তো আমার না একখানা মতলব আছে।
এসেই শুধু।
তখন সুদেব বলে, তাই বটে, কি মতলব শুনি তো? তখন লাজু বলে, আমি না তোমাকে নিয়ে কলকাতা শহর ঘুরতে চাই। তখন সুদেব অবাক হয়ে বলতে থাকে, কলকাতা? সে তো অনেক দূর, মেলা দূর, সত্যি কলকাতা যাব আমরা? আমার যতদূর মনে হচ্ছে লাজু কলকাতায় এই জন্যই যেতে চায় যে সে অনুভবের বাড়িতে গিয়ে তার ময়ূর দিদি মানে বনলতার সম্পর্কে সমস্ত কথা বলতে চায়, মানে অনুভব আর বনলতার মিল করিয়ে দিতে চায় লাজু, সেই জন্যই সে সুদেবকে নিয়ে কলকাতা যেতে চায়। তোমাদেরও কি এটাই মনে হচ্ছে? তাহলে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।